প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে ইনশাআল্লাহ আজকে সকাল সন্ধ্যা বিশেষ আমল এবং দোয়া সম্পর্কে আলোচনা করব। সকালবেলা কোন কোন দোয়া পড়তে হয়, কি আমল করতে হয়, এবং সন্ধ্যার সময় কোন কোন আমল করতে হয়, কি দোয়া পড়তে হয়, এই নিয়ে বিশেষ আলোচনা আজকে থাকবে ইনশাআল্লাহ। আজকের বিষয়টাই হচ্ছে সকাল সন্ধ্যা বিশেষ কয়েকটি আমল। এর মধ্যে সকালবেলা থেকে আমরা শুরু করি, কি আমল করব। সকালে ফজরের ওয়াক্ত, ভোরবেলা ফজরের ওয়াক্ত হলে ফজরের নামাজ আদায় করব। প্রথমে ঘুম থেকে ওঠার পর ঘুম থেকে ওঠার দোয়া পড়তে হয়। ঘুম ভাঙার পরে যে দোয়াটি পড়তে হয় সেটি হলো আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটি পড়তে হয়। এই দোয়াটি পড়ে এরপরে অজুর জন্য প্রস্তুতি নিলেন, অজু করলেন। তারপরে যেই বিষয়টা আমল করতে হয় সেটা হলো ফজরের ওয়াক্তের সময় ফজরের নামাজ পড়া। ফজরের নামাজ 4 রাকাত, 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ। সুন্নত নামাজগুলা আগে পড়া, ফজরের 2 রাকাত সুন্নত ফরজের আগে পড়তে হয়, আর তারপরে সুন্নত পড়ার পরে ফরজ নামাজ আদায় করতে হয়। ফরজ নামাজ আদায় করার পরে আমাদের বিশেষ কিছু দোয়া আছে, আমল আছে, এগুলি আজকে বলবো ইনশাআল্লাহ, আলোচনা করব। তার আগে যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, অতি সত্বর লাইভে যুক্ত হয়ে যান, ইনশাআল্লাহ আমার আলোচনা শুরু হয়ে যাবে। ফজরের নামাজের পর সালাম ফিরানোর পর তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করতে হয়। এরপরে যে আমলটি করতে হয় সেটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার, সাতবার পড়া এই দোয়াটি। ফজরের ফরজ নামাজের পর আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এইরকমভাবে সাতবার পড়া নিয়ম। হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি সকাল সন্ধ্যা অর্থাৎ মাগরিবের ফরজ নামাজের পরে এবং ফজরের ফরজ নামাজের পরে কোনো কথা না বলে যে ব্যক্তি এই দোয়াটি পড়বে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, তাহলে ওই দিন বা রাতে তার মৃত্যু হলে তার জন্য জাহান্নাম থেকে মুক্তি লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সকালে ফজরের ফরজ নামাজের পরে যদি আল্লাহুম্মা আজিরনি মিনান নার কেউ সাতবার পড়ে, যদি সে সারা দিনের ভিতরে যদি মারা যায়, তাহলে তার জন্য জাহান্নাম থেকে মুক্তি লিখে দেওয়া হবে, অর্থাৎ সে জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাবে, সে জান্নাতি হয়ে যাবে। ঠিক এরকমভাবে মাগরিবের ফরজ নামাজের পর 3 রাকাত ফরজ নামাজ পড়ার পরে যদি বসে বসে আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পাঠ করে, তাহলে যদি সে ওই রাতে মারা যায়, তাহলে হাদিসের মধ্যে আছে ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি লিখে দেওয়া হবে, অর্থাৎ সে জাহান্নামে যাবে না, জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই হলো ফজরের নামাজের পর একটা বিশেষ আমল, ছোট্ট আমল, কিন্তু ছোট্ট সওয়াব অনেক বেশি, তার জাযা অনেক বড়। এই জন্য এই ছোট্ট আমলটা আমরা সবাই করতে পারবো ইনশাআল্লাহ, আমরা চেষ্টা করব। কারণ এটা মুখস্থ করতে অত কঠিন না, অন্যান্য দোয়া অনেক লম্বা হয়, মুখস্থ করতে অনেক কষ্ট হয়, কিন্তু এই যে একটা দোয়া বললাম এখন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়াটা একবারে ছোট্ট। তার অর্থটা আমরা জেনে নেই যে আল্লাহুম্মা আজিরনি মিনান নারের অর্থ কি। আল্লাহুম্মা আজিরনি মিনান নার অর্থ হইল, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। হে আল্লাহ, আজিরনি, আমাকে মুক্তিদান করো, মিনান নার, জাহান্নামের আগুন থেকে, আগুন থেকে। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আজকে হবে, সকাল সন্ধ্যার দোয়া সম্পর্কে আলোচনা হবে। আর যারা যারা আমার লাইভটি হয়তো পরে দেখবেন, তাদের কাছে আমার বিশেষ আবদার থাকবে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন ভিডিওতে, আর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। অনেক গুরুত্বপূর্ণ কথা আছে এই ভিডিওর মধ্যে, অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, মাসলা মাসাইল আছে, দোয়া আছে। এই জন্য সবাই শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, প্রত্যেকটা কথাই গুরুত্বপূর্ণ থাকবে আজকে ইনশাআল্লাহ। এরপরে যে আমলটা, সেটা হইল ফজরের নামাজের পর সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এটা পড়ার পর যে আমলটা করতে হয় সেটা হলো আল্লাহুম আউযু বিল্লাহিস সামিল আলিমি মিনাশ শাইতানির রাজিম। আমরা তো পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা একটু ব্যতিক্রম। এটা হলো আউযু বিল্লাহি সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম, এরকম ভাবে পড়বেন। আউযু বিল্লাহি সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম, এতটুকু তিনবার পাঠ করবেন। আমি আবারও বলে দিচ্ছি মুখস্থ থাকার জন্য, আউযু বিল্লাহি সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম, এরকম ভাবে তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পর এরপরে যে আমলটি, সেটা হলো সূরায়ে হাশরের শেষ তিন আয়াত পাঠ করা। সূরায়ে হাশরের শেষ তিন আয়াত আপনারা দেখে নেবেন, যাদের মুখস্থ আছে তো আলহামদুলিল্লাহ পড়বেন, আর যাদের মুখস্থ নাই তারা মুখস্থ করে নেবেন। সূরায়ে হাশরের শেষ তিন আয়াত এটি পরে বলতেছি, তারপর আগে আমি বলে ফেলি যে এটার ফায়দা কি পড়লে। হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি এই দোয়াটি পাঠ করে, এই আউযু বিল্লাহি সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করার পরে যদি সূরায়ে হাশরের শেষ তিন আয়াত যদি পড়ে, তাহলে এর ফজিলত কি? হাদিসের মধ্যে আছে, সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করবে যে ব্যক্তি, আল্লাহ তাআলা তার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সূরা হাশরের শেষ তিন আয়াত এই আউযুবিল্লাহর সাথে তিনবার আউযুবিল্লাহ বলার পরে সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করে দিবেন। এই ফেরেশতারা কি করবে? যারা তার জন্য সন্ধ্যা পর্যন্ত রহমতের দোয়া করতে থাকবে এবং ওই দিন তার মৃত্যু হলে সে শাহাদাতের মৃত্যু বরণ করবে। আর সন্ধ্যায় অনুরূপ পাঠ করলে পরবর্তী সকাল পর্যন্ত ওই মর্তবা হাসিল হবে ইনশাআল্লাহ। তাইলে আমরা পাইলাম যে ব্যক্তি সকালবেলা ফজরের নামাজের পরে, ফজরের ফরজ নামাজের পরে আউযু বিল্লাহি সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করার পরে সূরা হাশরের তিনটি আয়াত পাঠ করবে। হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল বলেন, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। এই ফেরেশতারা সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত ওই ব্যক্তির জন্য রহমতের দোয়া করতে থাকবে। আর কি করবে? দোয়া করবে, এবং ওই দিন তার মৃত্যু হলে সে শাহাদতের মৃত্যুবরণ করবে। অর্থাৎ যদি এই সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে আর ওই দিন যদি সে মৃত্যুবরণ করে, তাহলে তাকে আল্লাহ রাব্বুল আলামিন শাহাদতের মর্যাদা দান করবেন। আর যদি সন্ধ্যাবেলা যদি পড়ে, তাহলে এই রাতের মধ্যে যদি সে মৃত্যুবরণ করে, তাহলে শাহাদতের মরণ আল্লাহ তাকে দান করবেন। সুবহানাল্লাহ। তাইলে আমরা আমল পাইলাম দুইটা। ফজরের পরে একটা আমল হইল আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পাঠ করা, আর আরেকটা আমল হইল এই সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করা। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করেন। 3 নম্বর আমল হইল, হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যা নিম্নোক্ত দোয়া তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন পুরস্কার ও সওয়াব দিয়ে তাকে অবশ্যই রাজি খুশি করে দিবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি এই দোয়াটি, পরবর্তীতে যে দোয়া বলবো আমি, এই দোয়াটি যে ব্যক্তি পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে হাশরের মাঠে তাকে এত বেশি নেকি দান করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে খুশি করে ফেলবেন। যতক্ষণ পর্যন্ত বান্দা খুশি না হবে, ততক্ষণ পর্যন্ত তাকে তার আমলনামা বাড়াইয়া দিতেই থাকবেন, দিতেই থাকবেন। হাদিসের মধ্যে আছে যে কিয়ামতের দিন তাকে অবশ্যই রাজি খুশি করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে কত বড় কথা যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে খুশি করে দিবেন। তাইলে আল্লাহর দেওয়াটা সাধারণ দেওয়া না। এই জন্য এই দোয়াটি আমরা মুখস্থ করবো ইনশাআল্লাহ। সেটি হচ্ছে 3 নম্বর যে আমলটি বলছি, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটি পড়বে, সকাল এবং সন্ধ্যা তিনবার পাঠ করবে এই দোয়াটি, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে তাকে খুশি করে দিবেন। সেই দোয়াটি হচ্ছে, রাজিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নবী ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা। এরপরে নবী রাসূলা, এতটুকুই পড়লেই হবে। তাইলে আবার বলি, রাজিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটুকু বললেই যথেষ্ট হবে ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, মুখস্থ থাকার জন্য আপনাদের, আপনারা এটা শুনে মুখস্থ করে নেবেন অথবা লিখে নেবেন। যারা আরবি না পারেন না, তারা বাংলাতে লিখে নেবেন। আমি আবারও পরিষ্কারভাবে বলতেছি, রাজিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে এই দোয়াটি মুখস্থ করে নেবেন। দোয়াটি একবারে সংকীর্ণ, কিন্তু সওয়াব অনেক বেশি। যেই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে বান্দাকে খুশি করে দিবেন, এত বেশি নেক দিবেন, এত বেশি সওয়াব দিবেন, এই বান্দা খুশি হয়ে যাবে। এই জন্য আমরা সবাই আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আরেকটা, সেটা হলো 4 নম্বর আমল যেটা, সেটা হলো হাদিসের মধ্যে আছে, ফজর ও মাগরিবের নামাজ সহ সব ফরজ নামাজের পর জান্নাত চাওয়া কথা বলা হয়েছে। অর্থাৎ ফজর এবং মাগরিব অথবা প্রত্যেক ফরজ নামাজের পরে জান্নাতের কথা আল্লাহর কাছে চাওয়া, জান্নাত চাওয়া আল্লাহর কাছে এবং জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, এটা হাদিসের মধ্যে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে জান্নাত চাইতেন, জাহান্নাম থেকে নাজাতের জন্য দোয়া করতেন। হাদিসের মধ্যে আছে, সে যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটি পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে নাজাত দান করবেন এবং জান্নাত দান করবেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাতা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাতা। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার নিকট কামনা করি তোমার সন্তুষ্টি এবং জান্নাত। আল্লাহর কাছে জান্নাত চাওয়া। অথবা অন্যভাবে বলতে পারেন, আল্লাহুম্মা ইন্নী নাসআলুকাল জান্নাতা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা, অথবা আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাও বলতে পারবেন, তাতে সমস্যা নাই। অথবা বলতে পারবেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া জান্নাতাল ফিরদাউস, এরকম বলতে পারেন। অর্থাৎ অথবা এরকমভাবে যদি কেউ নাও পারেন, কমপক্ষে বাংলায়ও বলতে পারেন যে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে নাজাত দান করো, আল্লাহ আমাকে জান্নাত দান করো, জান্নাতুল ফেরদাউস দান করুন, এরকমও বলতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। প্রিয় দর্শক, যারা লাইভে যুক্ত হন নাই, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান এবং আজকের আলোচনাটা অবশ্যই শুনবেন ইনশাআল্লাহ। আর তারাই পরবর্তীতে এই ভিডিওটি দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোন বিষয়ে আলোচনা আপনার ইচ্ছা শোনার সেটাও বলবেন ইনশাআল্লাহ, সেই বিষয় নিয়েই আপনার কমেন্ট অনুযায়ী আলোচনা করা হবে। আপনার কোনো প্রশ্ন থাকলেও সেটাও করতে পারেন কমেন্টের মাধ্যমে, সেই বিষয় নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ, সেই বিষয়ে মাসআলাও বলা হবে।
এরপরে 5 নম্বর যে আমলটি, সেটি হলো, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় তিনবার নিম্নোক্ত দোয়া পাঠ করবে, ওই দিন ওই রাতে তার কোনো আশ্চর্যজনক বিপদ, মুসিবত বা নুকসান ঘটবে না। এই দোয়াটি যদি কেউ পড়ে, সকাল সন্ধ্যা তিনবার পড়তে হবে। তিনবার যদি এই দোয়াটি পড়ে তাহলে তার কোনো বিপদ মুসিবত, বড় ধরনের বিপদ মুসিবত আসবে না ইনশাআল্লাহ। তবে বিশ্বাসের সহিত পড়তে হবে, যদি বিশ্বাস না থাকে তাহলে কোনো কিছুই কাজ হবে না। সেই দোয়াটি হচ্ছে, যেই ব্যক্তি সকাল সন্ধ্যা নিম্নোক্ত দোয়া পাঠ করবে তার বিপদ আপদ দূর হয়ে যাবে। সেই দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। আমি আবারও বলছি, আপনারা মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এরকমভাবে দোয়াটি মুখস্থ করে নেবেন। এই দোয়াটি যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার করে পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল প্রকারের বিপদ আপদ দূর করে দিবেন ইনশাআল্লাহ। এটা বিশ্বাসও রাখতে হবে, এটা ইয়াকিন ও ইখলাসের সহিত পড়তে হবে। যদি কেউ ইয়াকিন ও ইখলাসের সহিত পড়ে তাহলে অবশ্যই তার বিপদ আপদ এই দিনের ভিতরে অথবা রাতের ভিতরে হবে না ইনশাআল্লাহ। এরপরে যে আমলটি আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা পাঠ করতেন, আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর। এই দোয়াটি আল্লাহ রসুল পাঠ করতেন, সকাল সন্ধ্যা পাঠ করতেন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, তোমার কুদরতেই আমি সকালবেলায় প্রবেশ করলাম, তোমার কুদরতেই আমি সন্ধ্যাবেলায় প্রবেশ করি, তোমার কুদরতেই আমি বেঁচে থাকি এবং মৃত্যুবরণ করি, আর তোমার দিকেই পুনরায় পুনরুত্থান করতে হবে, তোমার দিকেই যেতে হবে। এই দোয়াটি ইনশাআল্লাহ আমরা পড়ব সকালবেলা এবং বিকালবেলা। সেই দোয়াটি কি আবার বলছি, 6 নম্বরে যে দোয়াটি বলতেছি সেটি হলো আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুত ওয়া ইলাইকান নুশুর। এই দোয়াটি ইনশাআল্লাহ মুখস্থ করে নেবেন। আমি আবারও বলতেছি, এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। যে ব্যক্তি এই দোয়া পড়বে, এই দোয়াটি হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন এই দোয়াটি সকাল সন্ধ্যা, এই জন্য আমরাও পড়বো ইনশাআল্লাহ। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর।
এরপরে যে আমলটি, 7 নম্বর আমল হচ্ছে, যে ব্যক্তি সকাল সন্ধ্যা নিম্নোক্ত দোয়া পাঠ করবে, তার একটা গোলাম আজাদ করার সওয়াব হবে ইনশাআল্লাহ। 10টি নেকি লেখা হবে, 10টা পাপ মোচন হবে এবং 10টি দরজা বুলন্দ হবে। 7 নম্বরে যে আমলটি আমি আবার বলতেছি, সেটি হলো যে ব্যক্তি সকাল সন্ধ্যায় নিম্নোক্ত দোয়া পাঠ করবে, পরবর্তীতে যে দোয়া আমি বলবো সেই দোয়াটির কথা বলা হয়েছে। এই দোয়াটি যে ব্যক্তি সকাল সন্ধ্যা পাঠ করবে, তার একটা গুলাম আজাদ করার সওয়াব হবে। সুবহানাল্লাহ। 10টি নেকি লেখা হবে, 10টা পাপ মোচন হবে, অর্থাৎ 10টা গুনাহ মাফ হয়ে যাবে এবং 10টি দরজা বুলন্দ হবে। সেই দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি আমরা মুখস্থ যারা পারি ইনশাআল্লাহ পড়বো, আর যারা পারি না মুখস্থ করে নেব। সেই দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি মুখস্থ করে নিব ইনশাআল্লাহ সকলে। এরপরে বলতেছিলাম যে ফজরের নামাজের পরে, ফজর নামাজের পরে, ফরজ নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে এই যে আমলটি করতে হয় সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করা। এটি হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম আমল করতেন প্রত্যেক ফরজ নামাজের পর, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করা। এরপরে আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন।
এই ভিডিও এই পর্যন্ত ইনশাল্লাহ। আপনারা বাকি আমলটুকু দেখতে হলে পরবর্তীতে আবার ভিডিও আসবে ইনশাল্লাহ, সেই ভিডিওতে দেখবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।